অতিরিক্ত মাত্রায় যদি কেউ বা প্রোটিন বা যে কোনো গ্যাস্ট্রিকের ওষুধ খেতে থাকে তাহলে তার শরীরে যে হাড়গুলো থাকে এই হাড়গুলোর ভিতরে ছিদ্র ছিদ্র হবে অষ্টীয় পরশিত হয়ে আপনার হাড়গুলো মোমের নরম হয়ে যাবে একটু যে কোনো আগা আগাতে কি ভেঙে যাবে অতিরিক্ত মাত্রায় যদি আপনি গ্যাস্ট্রিকের ওষুধ এইসটু ব্লকার খান তাহলে আপনার পেটের ভিতরে এসিড হাইডোক্লরিক অ্যাসিড তৈরি হবে না এই হাইডোক্লরিক অ্যাসিড টি কাজ করে জানেন ধরুন আপনি একটা আপেল খাচ্ছেন এই আপেলের সাথে কিন্তু ময়লা জীবাণু ব্যাকটেরিয়া যেতে পারে পেটের ভিতরে এই অ্যাসিডটা কাজ হবে আপনার এই ময়লা জীবাণুকে ধ্বংস করা যখন আপনি এই স্টপ ব্লকার খাবেন এই ওষুধ কিন্তু আপনার এই অ্যাসিডটা কমাই দিবে মনে রাখবেন অতিরিক্ত মাত্রায় গ্যাস্ট্রিকের ওষুধ খেলে আপনার একটা সময় আর এই গ্যাস্ট্রিকের ওষুধ কাজ করবে না